সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
শয়তানের বিরুদ্ধে পবিত্র যুদ্ধে লড়ছে রাশিয়া, বললেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ডনবাসের সংঘর্ষে 170 ইউক্রেনীয় সেনা নিহত। কেন শীতের জন্য অপেক্ষা করছেন পুতিন, জানালেন ইইউ কর্তা। বেসামরিকদের উপর হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেন। ইমরান খানের উপর হামলা সাজানো, সন্দেহ পাকিস্তানি মন্ত্রীর। ইসরায়েলের বিমান হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন গাজা। ইমরানের উপর হামলা, পাকিস্তান জুড়ে চলছে সহিংস বিক্ষোভ। এবং গুজরাটে শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার পর পশ্চিমবঙ্গে সিএএ কার্যকর করা হবে, বললেন বিজেপি বিধায়ক অসীম সরকার। দর্শক, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিকে ইনসাফ পিটিআইয়ের প্রধান ইমরান খানের ওপর হামলার ঘটনা নিয়ে সন্দেহ পোষণ করে দেশটির বর্তমান রেলমন্ত্রী খাজা সাদ রফিক বলেছেন, এটা পরিকল্পিত ষড়যন্ত্রও হতে পারে। তা না হলে কেন হামলার পরপরই পিটিআই নেতারা সরকার ও সামরিক বাহিনীর তিন কর্মকর্তাকে দায়ী করবেন? এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শয়তানের বিরুদ্ধে পবিত্র যুদ্ধে লড়ছে রাশিয়া, বললেন মেদভেদেভ। রাশিয়া ইউক্রেন যুদ্ধকে শয়তানের বিরুদ্ধে লড়াই বলে মন্তব্য করেছেন সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। দিমিত্রি মেদভেদেভ শুক্রবার বলেন, ইউক্রেনের রাশিয়ার যুদ্ধ শয়তানের সঙ্গে পবিত্র সংঘাত। তিনি সতর্ক করে বলেন, মস্কো তার সমস্ত শত্রুকে নরকের চিরন্তন আগুনে পোড়াবে। রাশিয়ার জাতীয় ঐক্য দিবস উপলক্ষে এক বার্তায় মেদভেদেভ বলেন, পিতৃভূমির কাজ ছিল জাহান্নামের সর্বোচ্চ শাসককে থামানো, সে যে নামই ব্যবহার করুক না কেন, শয়তান, লুসিফার বা ইবলিশ। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের ফলে কয়েক হাজার মানুষ নিহত হয়েছে। 1962 সালে কিউবান ক্ষেপণাস্ত্রের সংকটের পর থেকে পশ্চিমের সঙ্গে সবচেয়ে বড় সংঘর্ষের সূত্রপাত করেছে এই যুদ্ধ। 2008 থেকে 2012 সাল পর্যন্ত রাশিয়ার ক্ষমতায় থাকা সাবেক রাষ্ট্রপতি মেদভেদেভ নিজেকে একজন উদার আধুনিকতাবাদী হিসেবে তুলে ধরেছিলেন। তিনি এর আগে বলেছিলেন, মস্কো পশ্চিমাদের সমর্থিত ইউক্রেনের পাগল নাৎসি মাদকাসক্তদের বিরুদ্ধে লড়াই করছে, অবক্ষয় থেকে তাদের চিবুকে লালা ঝরছে। রাশিয়ার দাবি, ইউক্রেন ফ্যাসিস্টদের দ্বারা পরিচালিত হয় এবং রুশ ভাষাভাষীদের নিপীড়ন করছে। ইউক্রেন এবং পশ্চিমারা বারবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এই দাবিকে প্রত্যাখ্যান করে তারা যুদ্ধকে মস্কো কর্তৃক নৃশংস ভূমি দখল হিসেবে আখ্যা দিয়েছে। মেদভেদেভ এখন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান। হিব্রু শব্দ ব্যবহার করে তিনি বলেন, রাশিয়ার কাছে সমস্ত শত্রুকে জ্বলন্ত নরকে পাঠানোর ক্ষমতা সহ বিভিন্ন অস্ত্র রয়েছে। তার ব্যবহৃত হিব্রু শব্দটির অনুবাদ করলে মানে দাগায় নরক। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মেদভেদেভের বক্তৃতা ক্রমশ উগ্র হয়ে উঠেছে, যদিও তার প্রকাশিত মতামত কখনো কখনো ক্রেমলিন অভিজাতদের শীর্ষ স্তরে চিন্তাভাবনা করে। মেদভেদেভ আরও বলেন, শয়তানের অস্ত্র হলো জটিল মিথ্যা এবং আমাদের অস্ত্র হলো সত্য, সেজন্য আমাদের উদ্দেশ্য সঠিক, তাই বিজয় আমাদেরই হবে। ছুটির দিন শুভ হোক।
ডনবাসে সংঘর্ষে একদের 70 ইউক্রেনীয় সেনা নিহত। বৃহস্পতিবার লুহানস্ক পিপলস রিপাবলিক বা এলপিআর বাহিনীর সাথে যুদ্ধে ইউক্রেনের সামরিক বাহিনীর প্রায় 70 জন সদস্য নিহত হয়েছে। এলপিআর পিপলস মিলিশিয়ার মুখপাত্র ইভান ফিলিপোনেঙ্কো শুক্রবার রিপোর্ট করেছেন। গত 24 ঘন্টায় এলপিআর পিপলস মিলিশিয়া বাহিনীর সক্রিয় আক্রমণাত্মক অভিযানের ফলে শত্রু জনশক্তি এবং সামরিক সরঞ্জামের ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। তারা 70 জন কর্মী, 3টি ট্যাঙ্ক, 5টি কর্মী বহনকারী সাঁজোয়া যান, 3টি আর্টিলারি বন্দুক, একটি মনুষ্যবিহীন আকাশযান এবং 19টি বিশেষ মোটরযান ধ্বংস করেছে। এলপিআর পিপলস মিলিশিয়ার প্রেস অফিস তার টেলিগ্রাম চ্যানেলে মুখপাত্রকে উদ্ধৃত করে বলেছে, 3 নভেম্বর এলপিআর ফিল্ড ইঞ্জিনিয়াররা কারাভান সোলোডোকি এবং সিচানস্কোয়ের বসতিগুলো এলাকায় 7 হেক্টরের বেশি এলাকা থেকে বিস্ফোরক পরিষ্কার করেছেন, ফিলিপোনেঙ্কো বলেছেন। এলপিআর দ্বিতীয় সেনা কর্পের সৈন্যরা রোস্তভ অঞ্চলে আজব শহরের বাসিন্দাদের কাছ থেকে ভ্যাসিলোয়ে গ্রামে মুক্ত অঞ্চল থেকে উদ্বাস্তুদের কাছে মানবিক সহায়তা স্থানান্তর করেছে, মুখপাত্র বলেছেন। কেন শীতের জন্য অপেক্ষা করছেন পুতিন, জানালেন ইইউ কর্তা। ইউক্রেনে পুরোদমে অভিযান চালাতে শীতের জন্য অপেক্ষা করছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, এমন দাবি করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি বলেন, রাশিয়া দেশটিকে কৌশলগতভাবে ধ্বংস করে দিতে চায়। লাখ লাখ ইউক্রেনীয় বিদ্যুৎ ছাড়া বসবাস করছে, আর পুতিনের ইচ্ছা দেশটিকে শীতের সময় অন্ধকারে রাখবেন। এটা যুদ্ধাপরাধ। বোরেলের মতে পুতিন সাধারণ শীতের অপেক্ষা করছেন, যে শীত তার সেনাদের সাহায্য করবে। জি7 নেতাদের সাথে আলাপকালে বোরেল ইউক্রেনকে আরও সহায়তা করার প্রতিশ্রুতিও দেন। বেসামরিকদের উপরে হিমার্স ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে ইউক্রেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন অঞ্চলের জাবারিনো গ্রামের আবাসিক এলাকায় গোলাগুলিতে হিমার্স মাল্টিপল রকেট লঞ্চার ব্যবহার করেছে। স্থানীয় জরুরি পরিষেবা শুক্রবার সাংবাদিকদের এ তথ্য জানিয়েছে। স্থানীয় সকাল 7টায় গোল প্রিস্তানস্কি জেলার জাবারিনো গ্রামের আবাসিক এলাকায় দুটি হিমার্স ক্ষেপণাস্ত্র গোলা বর্ষণ করা হয়েছিল, জরুরি পরিষেবা প্রতিনিধি জানিয়েছেন। ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন অঞ্চলে বেশ কয়েকটি বসতিতে গোলা বর্ষণ করছে। 20 অক্টোবর সন্ধ্যায় ইউক্রেনের সশস্ত্র বাহিনী খেরসন ক্রসিংয়ে 12টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে 4 জন নিহত ও 10 জন আহত হয়। ইমরান খানের উপর হামলা সাজানো সন্দেহ পাকিস্তানি মন্ত্রীর। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও তেহরিক ইনসাফ পিটিআই প্রধান ইমরান খানের উপর হামলার ঘটনা নিয়ে সন্দেহ পোষণ করে দেশটির বর্তমান রেলমন্ত্রী খাজা সাদ রফিক বলেছেন, এটা পরিকল্পিত ষড়যন্ত্র হতে পারে। তা না হলে কেন হামলার পরপরই পিটিআই নেতারা সরকার ও সামরিক বাহিনীর 3 কর্মকর্তাকে দায়ী করবেন? শুক্রবার ইসলামাবাদে সংবাদ সম্মেলনে তিনি এ প্রশ্ন করে জানিয়েছেন ডনকে, আপনাদের কাছে কোনো প্রমাণ নেই, তা আপনারা নাম বলা শুরু করেছেন। ইমরান প্রাথমিক চিকিৎসা নিয়েছেন, এমন কোনো ছবিও নেই। হতে পারে একটি পরিকল্পিত ষড়যন্ত্র। ঘটনা তদন্তের আহ্বান জানিয়ে এমনটা বলেছেন সাদ রফিক। পাকিস্তান মুসলিম লীগের এই নেতা বলেন, পিটিআই যদি এ বিষয়ে সিরিয়াস হয় তাহলে পাঞ্জাব ও কেন্দ্রীয় সরকার মিলে এই ঘটনার বিষয়ে যৌথ তদন্তে নামতে পারে, যেন সত্য আলোর মুখ দেখে।
ইমরানের উপর হামলার পরপরই পাকিস্তানের বিভিন্ন শহরে পিটিআই নেতাকর্মীরা বিক্ষোভে ফেটে পড়েন। শুক্রবার নামাজের পর দেশব্যাপী বিক্ষোভের ডাকও দেন তারা। সেসব বিক্ষোভে সরকার বিরোধী ব্যাপক স্লোগান চলছে বলে ডনের প্রতিবেদন উল্লেখ করা হয়। ইমরানের লং মার্চে নিরাপত্তাজনিত কোনো ত্রুটি থাকলে তা পাঞ্জাব সরকারের বলেছেন পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ। ইসরায়েলের বিমান হামলায় বিদ্যুৎ বিচ্ছিন্ন গাজা। অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় শুক্রবার 4 নভেম্বর সেন্ট্রাল গাজার হামাস পরিচালিত শরণার্থী শিবির এলাকা লক্ষ্য করে হামলা চালানো হয়। এতে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে আশপাশের বিভিন্ন এলাকা। ইসরায়েলি সেনাবাহিনীর এক মুখপাত্র বলেন, আমাদের যুদ্ধ বিমানগুলো গাজা উপত্যকায় অবস্থিত হামাসের শরণার্থী শিবিরে আক্রমণ করে। বৃহস্পতিবার গাজা থেকে ইসরায়েলে করা রকেট হামলার প্রতিক্রিয়ায় এ পাল্টা হামলা করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার গাজা এলাকা থেকে ইসরায়েলের তিনটি শহর কিসুফিম, এন হাসলোসা ও নিরিম শহর লক্ষ্য করে চারটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার মধ্যে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ সুরক্ষা ব্যবস্থার মাধ্যমে থামিয়ে দেওয়া হয়। বাকি তিনটি লক্ষ্যে আঘাত আনার আগে গাজা এলাকাতেই বিস্ফোরিত হয়। হামাসের মুখপাত্র হাজিম কাসেম বলেন, গাজাতে এমন ক্ষেপণাস্ত্র হামলা ইসরায়েলি আগ্রাসনের চরম উদাহরণ। তাদের এমন আচরণ প্রমাণ হয় তারা নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে উন্মুক্ত যুদ্ধ করতে চায়, কিন্তু তারা জানে না যে তাদের এমন কর্মকাণ্ড আমাদের সংঘবদ্ধ হতে ব্যাপকভাবে উদ্বুদ্ধ করছে। ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, এ ঘটনার আগে পশ্চিম তীরে জেনিন শহরে সেনা অভিযান চালায় ইসরায়েল। সে সময় ইসলামিক জিহাদের সদস্য ফারুক সোলামেহ সহ আরও 3 ফিলিস্তিনিকে হত্যা করা হয়। এই ঘটনার প্রতিক্রিয়াতে বৃহস্পতিবার গাজা থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। আগস্টে ইসরায়েল ও সশস্ত্র ইসলামিক জিহাদ গোষ্ঠীর মধ্যে যুদ্ধবিরতি শেষ হওয়ার পর প্রথম আন্তঃসীমান্ত সহিংসতা হিসেবে এ রকেট হামলা ও ইসরায়েলি বিমান হামলা চালানো হলো। বিষয়টি নাবলুস ও জেনিনে ইসরায়েলি সেনা অভিযানের তীব্রতা আরও বাড়িয়ে তুলবে বলে ধারণা করা হচ্ছে। এ সপ্তাহের শুরুতে অনুষ্ঠিত ইসরায়েলি সংসদীয় নির্বাচনে বিজয়ী হন বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি জয়ী হলে সহিংসতা আরও বেশি ছড়িয়ে পড়বে বলে মনে করেছিলেন অনেকে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ বছরের শুরু থেকে আইন বহির্ভূতভাবে দখলকৃত পশ্চিম তীর ও গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হাতে কমপক্ষে 160 ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজা শাসনকারী ইসরায়েল ও ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী হামাস গত 15 বছরে 4টি যুদ্ধ করেছে। 14 বছর ধরে ইসরায়েল ও মিশর গাজার উপর কঠোর অবরোধ বজায় রেখেছে। ইমরানের উপর হামলা, পাকিস্তান জুড়ে চলছে সহিংস বিক্ষোভ। ইমরান খানের উপর হামলার পর তার দলের ডাকা বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে পাকিস্তান জুড়ে চলছে ব্যাপক সহিংসতা। বড় বড় শহরগুলোতে তেহরিক ইনসাফের কর্মীরা রাস্তা আটকে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন। শুক্রবার সন্ধ্যায় পাকিস্তানে কোথাও কোথাও তারা পুলিশের দিকে ইট পাটকেল ছুড়লে পাল্টা পুলিশও তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাস ছুড়ে। কোথাও বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। কোয়েটায় মননচকে পিটিআইয়ের বিক্ষোভে পাকিস্তানের পার্লামেন্টের সাবেক ডেপুটি স্পিকার কাশিম সুরি নেতৃত্ব দিয়েছেন। এখানে বিক্ষোভকারীরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে স্লোগান দেন। ইমরানের বিরুদ্ধে হামলার প্রতিবাদে শুক্রবার বেলুচিস্তান জুড়ে ধর্মঘট পালিত হয়েছে। কিল্লা আবদুল্লাহ, নুশকি, পাশিন, সানজাউই ও অন্যান্য জেলার দোকানপাট মার্কেট বন্ধ ছিল বলে সুরি জানিয়েছেন। দেশটির রাজধানী ইসলামাবাদে পিটিআইয়ের কর্মী সমর্থকরা বিক্ষোভ করছেন। পেশোয়ার টোল প্লাজার কাছে বিক্ষোভে সরকার বিরোধী স্লোগান শোনা গেছে। করাচিতে ইমরানের সমর্থকরা রাস্তা আটকে বিক্ষোভ দেখিয়েছেন। পরে তারা ইনসাফ হাউসের সামনে অবস্থান ধর্মঘট করেন। সেরা ফয়সাল এলাকায় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশকে কাঁদানে গ্যাসও ছুটতে হয়েছে। এর জন্য পাকিস্তান পিপলস পার্টি PPP নিয়ন্ত্রিত সিন্ধু সরকার ও বিলওয়াল জারদারিকে দায়ী করেছে পিটিআই। লাহোরে পাঞ্জাব গভর্নর হাউসের বাইরে পিটিআইয়ের কর্মীরা টায়ার জ্বালিয়েছে। অনেক বিক্ষোভকারী গভর্নর হাউসে ঢুকে পড়তে ও সিসিটিভি ক্যামেরা ভাঙতেও চেষ্টা করেন বলে ডন নিউজ টিভির ফুটেজে দেখা গেছে। ফয়জাবাদের টোল প্লাজার কাছে পিটিআইয়ের কর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাথর ছুটতে শুরু করলে পরে পুলিশও কাঁদানে গ্যাস ছুড়েছে। ফয়সালাবাদে বিক্ষোভে পিটিআইয়ের নেতাকর্মীরা ইমরানের উপর হামলা স্বচ্ছ তদন্ত দাবি করেছেন। খাইবার পাখতুনখোয়া সাংলা জেলায় রাস্তা দখল করে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারীরা আলপুরি পুরানো অন্যান্য এলাকা অবরুদ্ধ করে রেখেছেন বলেও খবর পাওয়া গেছে। এদিকে পাকিস্তান জুড়ে পুলিশ তাদের নেতাকর্মীদের উপর সহিংসতা চালিয়েছে বলে অভিযোগ করেছে পিটিআই। গুজরাটে শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার পর পশ্চিমবঙ্গে সিএএ কার্যকর করা হবে বললেন বিজেপি বিধায়ক অসীম সরকার। ভারতের পশ্চিমবঙ্গের হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার বলেছেন, গুজরাটে শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার পর এবার পশ্চিমবঙ্গের সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ কার্যকর করা হবে। তিনি শুক্রবার ওই মন্তব্য করেন। এই প্রসঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিধায়ক বিশ্বজিৎ দাস বলেন, ভারতে যারা ভোট দেন, যারা এখানে বসবাস করছেন, ভোটাধিকার রয়েছে, যাদের ভোটের দ্বারা আমাদের মতো এমপি বিধায়ক নির্বাচিত হন, তারা সবাই ভারতের নাগরিক। অন্যথায় শান্তনু ঠাকুর বিজেপি এমপি তাহলে অবৈধ, সংসদ এমপি, আমাদের মতো বিধায়করা তাহলে অবৈধ হয়। সেজন্য আমরা যখন বৈধ তখন ভারতের পশ্চিমবঙ্গের মানুষ যাদের দ্বারা নির্বাচিত হয়ে আমরা বিধায়ক এমপি নির্বাচিত হই, তারা বৈধ বলে আমরা বিধায়ক এমপি হয়েছি। হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার শুক্রবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নাম না করে তাকে দিদিমণি উল্লেখ করে সিএএ সম্পর্কে তাকে দোষারোপ করে গানের মাধ্যমে তীব্র কটাক্ষ করেন। তিনি বলেন, দিদিমণি বলেছেন আমরা সবাই নাগরিক, কিন্তু কতক্ষণ নাগরিক? যতক্ষণ সারা ভারতবর্ষের জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি না হচ্ছে ততক্ষণ নাগরিক। এনআরসি হলে দেখা যাবে যারা পালিয়ে এসেছে আইন অনুসারে তারা কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী, ভোটার লিস্টে তাদের নামটা কেটে যাবে। উনি কি চাইছেন যে রোহিঙ্গারা নাগরিকত্ব পাবে? আল কায়েদা, জামায়াতে ইসলামী যারা পালিয়ে পালিয়ে এসে ভারতের সার্বভৌমত্বকে নষ্ট করতে চাচ্ছে তারা নাগরিকত্ব পাবে? দিদিমণি চাচ্ছে, সিপিএম চাচ্ছে, কংগ্রেস চাচ্ছে ভোটের তাস খেলতে ওরাও নাগরিকত্ব পাক। তাই দিদিমণি বুঝবে কি আর সিএএ এর ক্ষমতা? এই প্রসঙ্গে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি বিধায়ক বিশ্বজিৎ দাস বলেন, ওকে ওই এলাকার মানুষকে পছন্দ করে না, কথাবার্তা আচার আচরণ উচ্ছৃঙ্খলের মতো, একটা বদ্ধ পাগলের মতো বলে মন্তব্য করেন বিধায়ক বিশ্বজিৎ দাস। ভারতে বিজেপি শাসিত গুজরাটে আসন্ন বিধানসভা নির্বাচনের মুখে সে রাজ্যের আনন্দ এবং মেহসানা জেলায় বাংলাদেশ, আফগানিস্তান ও পাকিস্তান থেকে আসা হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী শরণার্থীদের 1955 সালের নাগরিকত্ব আইনের আওতায় ভারতীয় নাগরিকত্ব দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। নির্বাচনমুখী গুজরাটে ঘোষণার পর রাজ্যের বিজেপি শিবির উল্লসিত হলেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ এর বিরোধিতায় তার পূর্বের কঠোর অবস্থানে অনড় রয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।